আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি হচ্ছে জিপিএফ সংক্রান্ত। আপনি যদি একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী হয়ে থাকেন তাহলে এটি নিশ্চয়ই আপনার উপকারে আসবে। এই ভিডিওটি শুধুমাত্র সরকারি কর্মকর্তা বা কর্মচারীদের জন্য। এখন জুন ক্লোজিং চলে গেল, আমাদের প্রত্যেকেরই জিপিএফ অ্যামাউন্টটা জানা দরকার বা আমার সর্বমোট কত টাকা জমা হলো সেটা নিশ্চয়ই আমাদের জানা দরকার। তাহলে চলুন আমরা কিভাবে নিজে নিজে মোবাইলেই বা ল্যাপটপে কিভাবে নিজে নিজে আমার জিপিএফ অ্যাকাউন্ট ব্যালেন্স আমি দেখব। আমি এখন মোবাইল দিয়ে আপনাদেরকে জিপিএফ অ্যাকাউন্ট ব্যালেন্স দেখানোর চেষ্টা করব। Let's go. প্রথমে আমার মতো আপনারা একটি ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে সার্চ বক্সে লিখবেন P E N S I O N pension লিখে সার্চ বাটনে ক্লিক করবেন। আমিও সার্চ বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে একটু নিচে এখানে যে লিঙ্কটা আসছে pension and fund management W W dot C A F O P F M dot gov dot B D, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করবেন। আমিও ক্লিক করলাম। অতঃপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তবে এই যে এখানে ডানে আপনি ভাষা চেঞ্জ করতে পারবেন। আপনি যদি বাংলা করতে চান তাহলে এখানে বাংলায় ক্লিক করলে বাংলা হবে, ইংলিশে ক্লিক করলে ইংলিশ হবে। এবার আমরা একটু নিচে আসব। নিচে আসার পর এখানে কয়েকটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে pension payment information, G P F information. এখন আমরা জিপিএফ ইনফরমেশনে ক্লিক হেয়ারে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে এনআইডি এবং স্মার্ট আইডি। যদি আপনার এনআইডি হয়ে থাকে তাহলে সেখানে যদি তেরোটি ডিজিট থাকে তাহলে পূর্বে আপনার জন্মসাল লিখে সতেরো ডিজিট করতে হবে এবং নিচে আপনার ফোন নাম্বার দিতে হবে। তবে আমি এখানে আমার এনআইডি দিচ্ছি এবং নিচে ফোন নাম্বার দিচ্ছি। এই দুটি দিয়ে নিচে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে। আমার মোবাইলে একটি ওটিপি চলে আসছে। আমি ওটিপিটা লিখে দেওয়ার পরে আমি পুনরায় সাবমিটে ক্লিক করলাম। পুনরায় সাবমিটে ক্লিক করার পর আপনি আপনার সম্পূর্ণ ব্যালেন্স দেখতে পারবেন। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, এই যে জিপিএফ অ্যাকাউন্ট স্লিপ এবং একটা হচ্ছে জি, দুটা অপশন আছে এখানে। একটাতে লেখা আছে দুই হাজার তেইশ চব্বিশ, একটাতে লেখা আছে চব্বিশ পঁচিশ। তবে আমাদের দুই হাজার তেইশ চব্বিশে দেখা উচিত, যেহেতু জুন ক্লোজিং পর্যন্ত আমাদের জিপিএফ সর্বমোট কত হলো। এখানে গোতে ক্লিক করলে এখানে অটোমেটিক চলে আসবে আপনার বিস্তারিত। এই যে আমার বিস্তারিত অটোমেটিক চলে আসছে। এখানে আপনি আপনার সম্পূর্ণ ব্যালেন্সও দেখতে পারবেন। এই যে নিচে আছে, আরেকটু নিচে আমার সব কিছু তথ্য লেখা আছে, মানে অ্যামাউন্ট লেখা আছে। আপনারা এভাবে আপনাদের ব্যালেন্স চেক করতে পারেন। তারপরে যদি আপনাদের ব্যালেন্স চেক করতে কারো কোনো সমস্যা মনে হয় তাহলে আপনারা অবশ্যই আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।